আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনেকেই পার্সোনালি আমাকে মেসেজ করেছিলেন এবং হচ্ছে বিভিন্নভাবে কমেন্টস করে জানতে চেয়েছেন মালয়েশিয়ার কলিং ভিসার হচ্ছে সর্বশেষ আপডেট কি। গতকালকে হচ্ছে পুরা শ্রমবাজারে একটি হাইপ তুলেছিল বা হচ্ছে টপ নিউজ ছিল, পঁচিশটি রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়ার শ্রমবাজারের কাজ পেয়েছে। সেই পঁচিশটি রিক্রুটিং এজেন্সি আসলে আদৌ কতটুকু সত্য সেই বিষয়ে হচ্ছে সম্পূর্ণ কথা বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দূরে কিংবা কাছে যে যেখানে আছেন সকলকে সালাম এবং শুভেচ্ছা। আজ কথা বলবো মালয়েশিয়ার শ্রমবাজারের সর্বশেষ আপডেট নিয়ে। গতকালকে আপনারা দেখেছিলেন মালয়েশিয়া কলিং ভিসার যে আপডেটটা, পঁচিশটি রিক্রুটিং লাইসেন্স। এই যে এই পঁচিশটি রিক্রুটিং লাইসেন্স হচ্ছে মালয়েশিয়া কলিং ভিসার হচ্ছে কাজ করার অনুমতি পেয়েছে, সেটা হচ্ছে পহেলা ডিসেম্বর। সেটা একটা সত্যায়নের মতো আমরা দেখেছি একটা চিঠি, সেটা মালয়েশিয়া থেকে আসছে। আসলে এটা আদৌ কতটুকু সত্য? প্রথমত হচ্ছে অনেকেই হচ্ছে এটা ভেবেছিলেন হচ্ছে জিনিসটা সত্য, কিন্তু পরবর্তীতে আমি আমার জায়গা থেকে কিউরিওসিটির মাধ্যমে আসলে জানতে চাইলাম আসলে বিভিন্নভাবে ব্যবসায়ী আমাদের যারা হচ্ছে এই এই জগতে ম্যান পাওয়ার জগতে হচ্ছে একটু আমাদের বড় ভাই আছেন বা হচ্ছে যারা দীর্ঘদিন ধরে ব্যবসার সাথে জড়িত বা মালয়েশিয়া শ্রমবাজারের সাথে জড়িত সরাসরি, তো তাদেরকে জিজ্ঞেস করলাম বিষয়টা আসলে কি। তো ওনারা বললেন আসলে বিষয়টা এই মুহূর্তে এখন পর্যন্ত মালয়েশিয়া কলিং ভিসার কোনো রিক্রুটিং এজেন্সির তালিকা প্রকাশ করেন নাই। তো পরবর্তী আমি আরেকটু জানতে চাইলাম আসলে জাস্টিফাই করার জন্য। তো হচ্ছে মন্ত্রণালয়ও একরকম বিভ্রান্ত হয়ে গেছে। মন্ত্রণালয় যখন হচ্ছে সবাই, আমরা সহ সবাই যখন মন্ত্রণালয়কে ফোন দিয়ে জানার চেষ্টা করছি আসলে কি এই পঁচিশটা রিক্রুটিং এজেন্সি মালিকদের যে তালিকাটা প্রকাশ করছে আসলে কি সেটা কতটুকু সত্য, তো মন্ত্রণালয় মোটামুটি একটা বিভ্রান্ত পড়ে গেছে। পরবর্তীতে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে সরাসরি একটি ঘোষণা আসছে, এটা একটি অসত্য নিউজ, এটা কোনো রকম একটা বিভ্রান্ত মার্কেটে একটি বিভ্রান্ত ছড়ানোর জন্য হচ্ছে এই নিউজটা প্রকাশ করা হয়েছে। তো হচ্ছে বাই the by হচ্ছে একটা অথেন্টিক তথ্য জানতে পারলাম, সেটা হচ্ছে আসলে মালয়েশিয়া কলিং ভিসা এত বড় একটি শ্রমবাজার হচ্ছে আসলে এই মুহূর্তে পঁচিশটি রিক্রুটিং এজেন্সির কাছে সীমাবদ্ধ থাকবে না, তবে সেটা হয়তো বা শখানেক বা তার ঊর্ধ্বে হয়তো লিস্ট হবে। তবে যে পঁচিশটা হয়তো যে থাকবে বিষয়টা এরকম এবার আর থাকছে না, তবে পঁচিশটির উপরে উপরে থাকবে সেটা নিশ্চিত করে আপনারা ধরে রাখতে পারেন। তবে পঁচিশটার উপরে যারা পাবে বা হচ্ছে বা শখানেক, বাকি যে রিক্রুটিং লাইসেন্স আছে এই মুহূর্তে ভ্যালিড রিক্রুটিং লাইসেন্স আছে প্রায় হচ্ছে বাইশ থেকে তেইশশো রিক্রুটিং লাইসেন্স আছে ভ্যালিড। টোটাল হচ্ছে রিক্রুটিং লাইসেন্স আছে প্রায় হচ্ছে আঠাইশ থেকে উনত্রিশশো রিক্রুটিং লাইসেন্স আছে এই মুহূর্তে ভ্যালিড। এর মধ্যে কিছু অ্যাপ্রুভাল দেওয়ারও প্রসেসে আছে। তো হচ্ছে এই যে টোটাল রিক্রুটিং লাইসেন্স হচ্ছে আঠাইশ থেকে উনত্রিশ, এর মধ্যে হচ্ছে ভ্যালিড রিক্রুটিং লাইসেন্স হচ্ছে বাইশ থেকে তেইশশো। সেটা আপনারা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন বা কারা কারা ভ্যালিড আছে। এই যে বাকিরা হচ্ছে যারা সিন্ডিকেটে বা হচ্ছে শর্ট লিস্টেড থাকবে, যারা কাজ করার অনুমতি পাবে, বাকিরা হচ্ছে সাব এজেন্ট হিসাবে কাজ করতে হবে। বাকিদেরও কাজ করার সুযোগ হবে, তবে তারা যদি কাজ করতে চায় তারা হয়তো সাব এজেন্ট হয়ে কাজ করতে চাইবে। তবে সকল রিক্রুটিং এজেন্সির মালিকরা চাচ্ছেন না তারা সাব এজেন্ট হয়ে কাজ করতেন, তা তারা চাচ্ছেন সরাসরি এজেন্ট হয়ে সরাসরি যাতে মালয়েশিয়ার শ্রমবাজারে কর্মী প্রেরণ করতে পারে, সেভাবে তারা চাচ্ছেন কাজ করার জন্য। তো সেক্ষেত্রে আসলে মালয়েশিয়া গভর্নমেন্টও চাচ্ছে শর্ট লিস্টেড, বাংলাদেশেও একটা সিন্ডিকেট কাজ করছে একটা শর্ট লিস্টেড। আসলে শর্ট লিস্টেড হয়ে গেলে ভিসার রেটটা আসলে খুবই বেড়ে যাবে, সেটা আপনারা মানসিকভাবে প্রস্তুতি নিতে পারেন যারা বিদেশে যাবেন। আর যদি বাজার উন্মুক্ত হয়ে যায় তখন সকলের কাছে যখন অ্যাভারেজই ভিসা থাকবে তখন মার্কেটে একটা চ্যালেঞ্জিং তৈরি হবে, অনেকের কাছে ভিসা থাকবে, সবাই চেষ্টা করবে আমার যার যার ভিসাগুলো দ্রুত সেল করার জন্য, তখন ভিসার কস্টিংটি হচ্ছে কম হবে। তো হচ্ছে এই ছিল আজকের তথ্য। সবাই ভালো থাকবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে বস্তুনিষ্ঠ তথ্য দেওয়ার জন্য। আমিও গতকালকে একরকম বিভ্রান্ত হয়ে পড়েছিলাম, আসলে আপনাদেরকে লিস্ট ধরে ধরে কি নাম পড়ে পড়ে কি শোনাবো কি না, কারা কারা মালয়েশিয়ান শ্রমবাজারের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন আর বাকিরা তো সাব এজেন্ট হিসেবে কাজ করতে হবে। তবে দেখা যাক কি হয়, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। তবে যে কোনো কিছু শুনলেই প্রথমত চেষ্টা করবেন একটু যাচাই বাছাই করে জাস্টিফাই করে শুনেই হচ্ছে কোথাও পাসপোর্ট এই মুহূর্তে জমা করবেন না। পাসপোর্ট আপনার নিজের কাছে রাখেন, আপনার সকল কিছু প্রস্তুত করে রাখেন, যাতে করে পাসপোর্ট কারো যদি রিনিউ করা লাগে তারা হচ্ছে রিনিউ করে রাখেন। কারো যদি পাসপোর্টের মেয়াদ যদি কম থেকে থাকে, দুই বছরও কম, আপনি অতি শীঘ্রই যদি মালয়েশিয়া যাওয়ার জন্য আপনার ইচ্ছা থাকে তাহলে অতি শীঘ্রই পাসপোর্টটি আপাতত রিনিউ করে রাখেন, একটু প্রস্তুতি নিয়ে রাখেন। তবে এই মুহূর্তে কারোর সাথে লেনদেন এবং পাসপোর্ট জমা দেওয়া থেকে আপাতত বিরত থাকবেন। আমরাও Anayet international limited R L তেইশশো ষোলো আমরাও এই মুহূর্তে পাসপোর্ট জমা নিচ্ছে না। তবে আকাশে যদি চাঁদ ওঠে সবাই ফাইনালি দেখতে পারবে। তবে আমরা না হয় একদিন একটু পরেই সবার শেষেই পাসপোর্ট জমা নিব, তবু তারপরও যাতে করে আমাদের প্রবাসী ভাইয়েরা হচ্ছে বস্তুনিষ্ঠ এবং সঠিক যথাসময়ে হচ্ছে যেতে পারে। আগে হয়তো পাসপোর্ট জমা দিলে আগে পাবেন, এই ধরনের আসলে বিষয়টা এরকম না। তবে হ্যাঁ, আগে জমা করলে আগে সিরিয়ালটা পাওয়া যায়। তবে আমরা ফাইনালি যখন ওপেন হয়ে যাবে আমরা একদিন বা দুই দিন পর হয়েই আমরা পাসপোর্ট জমা নেওয়ার চেষ্টা করব। তবে এই মুহূর্তে পাসপোর্ট জমা নেওয়ার উপযোগী সময় নয়। এখনও শ্রমবাজারটি সম্পূর্ণরূপে ওপেন হয় নাই। ওপেন হলে আপনারাই জানতে পারবেন বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাওয়ার, পশ্চিম টাওয়ার, লিফটের আটে, Anayet international limited, আর এল তেইশশো ষোলো।